গম্বুজের মধ্যে দিয়ে অনেক অলৌকিক ঘটনা এইখান এই এই বাগেরহাটের মানুষ সহ বাংলাদেশের মানুষ জানে। জামানার মুজাদ্দেদ বিশ্ব খাজা ফরিদপুরীর আঙ্গুলের ইশারায় মুর্দা কলব জিন্দা হয়েছে। এটাই হবে বাস্তব বিজয়। আল্লাহ পাকের পক্ষ থেকে যার মাধ্যমে নির্ধারণ করা হয়েছে, তিনি তার আঙ্গুলের ইশারায় সর্বত্র ইসলামের বিজয় আসবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ যদি নিজে একা করত ইসলামের মহান প্রচার প্রসার, তাহলে নবীদের কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ যদি একাই করত, তার অলিদেরকে এই পৃথিবীর জমিনে পাঠাইতেন না। আল্লাহ তো সবই পারে, কিন্তু আল্লাহর প্রয়োজন ছিল বলে তার সৃষ্টি মানুষের মধ্যে দিয়ে তার সমস্ত জ্ঞান, সমস্ত পাওয়ার ঢুকিয়ে দিয়ে তাদেরকে নবী এবং রাসূল বানিয়ে তার ইসলামের প্রচার করার জন্য এই পৃথিবীর জমিনে পাঠিয়েছে এবং তাদের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে ইসলাম। তাদের ছাড়া কোনো ইসলাম প্রতিষ্ঠিত কেউ করতে পারেনি এবং হবেও না। তাদের সংখ্যা অল্প হলেও বিজয় হবে। তিনশো তেরো জন বাগেরহাটের, এখানে সংখ্যায় কম হলেও ইমানে। তাহলে ইমান মানব জীবনের অমূল্য সম্পদের নাম কি? ইমান। যার জেরে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যতটুকু, তার ইমান ততটুকু। যার ভিতরে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত নাই, তার ইমান বলতে কোনো সম্পদ নাই, সে হচ্ছে সারসার বেঈমান। প্রিয় ভাইরা আমার, জাকের পার্টি উনিশশো উননব্বই সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত শিক্ষা দিয়েছেন প্রেমের শিক্ষা, শিক্ষা দিচ্ছেন আদবের শিক্ষা, শিক্ষা দিচ্ছেন ভালোবাসার শিক্ষা, শিক্ষা দিচ্ছেন সাহসের শিক্ষা, শিক্ষা দিচ্ছেন কিভাবে মসজিদ বিনির্মাণ করতে হয়, শিক্ষা দিয়েছেন কিভাবে মাদ্রাসা বিনির্মাণ করতে হয়, শিক্ষা দিয়েছেন কিভাবে হাসপাতাল বিনির্মাণ করতে হয়, শিক্ষা দিয়েছেন এক ভাই আরেক ভাইকে এক প্লেটে কিভাবে খাওয়া খাওয়াতে হয়, কিভাবে রান্না করতে হয়, কিভাবে মেহমানদারি করতে হয়। এই শিক্ষা সুদীর্ঘ কাল ধরে জাকের পার্টির পতাকা তলে দিচ্ছেন। কথা ঠিক কিনা? ইসলাম কি শুধু নামাজ? ইসলাম কি শুধু রোজা? ইসলাম কি শুধু হজ? ইসলাম কি শুধু যাকাত? তাহলে ইসলাম কি? ইসলাম হচ্ছে নিরন্নের অন্ন, ইসলাম হচ্ছে বস্ত্রহীনের বস্ত্র, ইসলাম হচ্ছে শিক্ষাহীনের শিক্ষা, ইসলাম হচ্ছে চিকিৎসাহীনের চিকিৎসা, ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা দাখিল হও ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে। আর সেই পরিপূর্ণ শিক্ষা বিশ্ব আল্লাহ মাসাউদি কাজা ফরিদপুরি তার আধ্যাত্মিক প্ল্যাটফর্মে সেই শিক্ষাই তিনি দিচ্ছেন, সেই সার্টিফিকেট দিচ্ছেন। বিশ্ববিদ্যালয়ে যেমন একটি শরীয়তের সনদ দেয়, আর ওই বিশ্ববিদ্যালয়ে যে বিশ্ববিদ্যালয়ে আধ্যাত্মিক প্ল্যাটফর্ম হিসাবে গঠিত হয়েছে সেই সেই প্ল্যাটফর্মে ভর্তি হলে ওই সার্টিফিকেট পাওয়া যায়। তাই পূর্ণাঙ্গ জীবন বিধান, পূর্ণাঙ্গ ইসলাম আপনি যদি শিখতে চান, আপনি যদি বুঝতে চান, আপনি যদি বিনির্মাণ করতে চান, তাহলে জাকের পার্টির পতাকা তলে আসেন, জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হন। এই সুদীর্ঘ ছত্রিশ বছর এই শিক্ষা দিয়েছি, আর লাস্ট স্টেজে সাহস আপনারা মনে করেন না যে আপনারা একশোটা মারলে জাকের পার্টির লোকজন আপনাকে একটা মারতে পারবে না, এই দুর্বলতা আপনারা হইবেন না। আপনারা দুই হাজার মানুষকে হত্যা করতে পারলে জাকের পার্টির নেতৃবৃন্দ দুইটাকে প্রতিরোধ করতে পারবে না, এই জিনিসটা আপনারা মনে করেন না, এটা মনে করেন না। কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে জাকের পার্টি ক্ষমতায় যেতে চায় না, রক্তের উপরে দাঁড়িয়ে জাকের পার্টি রাজনীতি করে না। রক্ত নিজেদের সদস্যকে ভুল পথে ঠেলে দিয়ে তাদের জীবনের জীবনের বিনিময়ে জাকের পার্টি কোনো ফায়দা লুটতে চায় না। জাকের পার্টি পেপারের কোনো শিরোনাম হতে চায় না। জাকের পার্টি তাদের নিজেদের কর্মীদেরকে বিপদের মুখে ফেলে দিয়ে এবং তাদের রক্তের বিনিময় দিয়ে ওই মিডিয়ারও শিরোনাম হতে চায় না। জাকের পার্টি জয় এভাবেই চায়, ভালোবাসা, প্রেম এবং মহব্বত দিয়ে জাকের পার্টি তার রাজনৈতিক কর্মসূচি তৈরি করতে চায়। প্রিয় ভাইয়েরা আমার, এই পবিত্র কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। যেন আল্লাহ পাক আরেকটি কথা আমি বলে দিই যে জাকের পার্টি কখনো চোদ্দ দলে ছিল না, জাকের পার্টি কখনো চোদ্দ দলে ছিল না, জাকের পার্টি কখনো ছত্রিশ দলে ছিল না। জাকের পার্টি সবসময় একলা চলো নীতিতে নির্ধারণ করেছে। জাকের পার্টি গোলাপ ফুলের বাইরে অন্য কোনো প্রতীক নিয়ে কোনোদিন নির্বাচন করেও নাই। অন্য প্রতীক বড় বড় দলের নেতৃবৃন্দের অনেক অফার ছিল, কিন্তু সেই মার্কা নিয়ে জাকের পার্টি কখনো ক্ষমতায় যায় নাই এবং ক্ষমতার অপব্যবহারও করে নাই। সেই গোলাপ ফুল নিয়ে আমরা চলবো, তাতে ছত্রিশ বছর কেন, বাহাত্তর বছর লাগলেও আমরা অপেক্ষা করব। তাই আসুন, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আরো একটি বিপ্লব চাই, প্রতিদান চাই না, চাই শুধু আর একটি শহীদি কারবালা। ইসলাম, ইমান, এহসান তিনটি নামের সমন্বয়ে ধ্বংস হবে সকল ষড়যন্ত্রকারী, ধ্বংস হবে তাদের সব ষড়যন্ত্র। ভয় নাই মোদের, ভয় নাই, অগ্রে মোদের সেনাপতি মিয়া ভাইজান, মেজো ভাইজান, সঙ্গে আছেন দয়াল নবী রহিম রহমান। কোরআন মোদের সংবিধান, শক্তি মোদের আল্লাহ, দয়া মোদের খাজা বাবা। বিপ্লবে মরা বিজয় হব, হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ভাইদেরকে আমি এই সামিয়ানার নিচে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আল্লাহ হাফেজ, জাকের পার্টি জিন্দাবাদ।